আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি সেই মহান রব্বে কারিমের দরবারে যে আল্লাহ সুবহানাহু তাআলা আজকের এই পবিত্র একটি বাগানে আসার, বসার, কিছু কথা বলার, শোনার সুযোগ করে দিলেন। সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কালেমত শুকর সকলে জবান খুলে আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। যারা আস্তে শুকরিয়া আদায় করেছেন বা যারা করেন নাই, এনারা আল্লাহ তাআলার উপরে বেজার হয়েছেন। বেজার হয়েছেন কি আপনারা? সবাই উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? খান কে? আল্লাহ খায়, আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়। যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে কোরআনের আয়াত থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমল করব, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। বলি আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্তভাবে দরুদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকায় লম্বা করব না, সময় খুব অল্প। আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা আনফাল তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সূরা আনফাল তেলাওয়াত করেছি। এই সূরাটি নাজিল হয় মদিনার জীবনীতে। সূরা আনফাল শব্দের অর্থ হচ্ছে যুদ্ধলব্ধ ধন সম্পদ। সেইখান থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হবে? জবান খুলে বলেন, কষ্ট হবে? দীর্ঘ 16 বছর কথা বলতে পারি নাই। দীর্ঘ 16টা বছর আলেমদের জবানকে স্তব্ধ করা হয়েছিল, ইমামদের জবানকে স্তব্ধ করা হয়েছিল। এখন আমরা সুযোগ পেয়েছি, সেই কোরআন থেকে জবান খুলে কথা বলবো ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? কথা বলেন, রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করব, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুক ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর রাসূলকে তিনটা সিদ্ধান্ত কাফেরেরা করেছিলেন রাসূলের উপরে। আসুন আমরা সেখানে যাব। তার আগে আপনার আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনগুন করে কাঁদতেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী যখন কান্না করতেছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনি কান্না করতেছেন কেন? আপনার আমার বিবাহ হয়েছে মাত্র কিছুদিন হলো, আর আপনি কান্না করতেছেন, তার মানে আপনি আমাকে পেয়ে মনে হয় কষ্ট পেয়েছেন। আমি একজন বৃদ্ধা, আপনি চাইলে তো একজন তরুণীকে বিবাহ করতে পারতেন, আর আমাকে বিবাহ করেছেন বৃদ্ধাকে। এই কারণে হয়তোবা আপনি গুনগুন করে কাঁদতেছেন। রাসূলুল্লাহ, আপনি কি আমাকে পেয়ে কষ্ট আছেন, কষ্ট অনুভব করছেন কিনা? আপনার আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী, যার্রা পরিমাণ আমি তোমাকে পেয়ে কষ্ট অনুভব করছি না। আম্মা জান ডাক দিয়ে বললেন, তাহলে আপনি কান্না করতেছেন কেন? কারণটা কি আপনারা জানতে চান? এবার যখন কারণ জানতে চাইলেন, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, শোনো, আমি কান্দে এই কারণে, আমার সমাজের ভিতরে পথহারা মানুষগুলোকে আলোর পথে কিভাবে আনা যায় এই চিন্তায় ভাবনা করে আমি কান্না করি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে দীর্ঘ 15 বছর আল্লাহর নবী চিন্তা করে করে কান্না করেন, কিভাবে মানুষগুলোর ভিতরে শান্তি আনা যায়, কিভাবে দুর্নীতি মুক্ত করা যায়, কিভাবে ঘুষ মুক্ত করা যায়, কিভাবে সুদ মুক্ত করা যায়, কিভাবে অন্যায় লুটে ধরা যায়। এই চিন্তা ফিকির করে করে আল্লাহর নবী দীর্ঘ 15 বছর কান্না করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দীর্ঘ 15 বছর এই কান্না করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দিয়া কোরআন নামক কিতাবটাকে আল্লাহ নবীর উপরে নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন দেওয়ার কারণ ওই মসজিদের উপরে রেখে দেওয়ার জন্য না, এই কোরআন দেওয়ার কারণ মাদ্রাসার মধ্যে রেখে দেওয়ার জন্য না, এই কোরআন দেওয়ার কারণ কেউ মারা গেলে খতম করার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা আল্লাহর নবীকে দিয়েছেন। এই কোরআনের ভিতরে যা আছে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালান, এই কোরআন দিয়ে সমাজ চালান, এই কোরআনের ছায়াতলে আসেন, মানুষ আর অভাব থাকবে না, মানুষ আর দুর্নীতিতে ভুগবে না, মানুষ আর অন্যায়ের পক্ষে থাকবে না। যখন আপনি কোরআন ছাড়া যাবেন তখন আপনার উপর অন্যায় অবিচার শুরু হয়ে যাবে। যখন কোরআনের ছায়াতলে আসবেন তখন এই শান্তি আসবে। কথা বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আল্লাহ তাআলা কোরআনটা রাসূলকে দিলেন কি জন্য? এই কোরআনটা দিয়ে মানুষকে আলোর পথে নিয়ে আসো, তাহলে তো শান্তি আসবে, ঠিক কিনা? আমার ভাইরা, এবার আল্লাহর নবী বিশ্ব নবী যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, 53 জন ব্যক্তি যখন কালিমা গ্রহণ করেছেন, এবার আবু জেহেল চিন্তা করলো, এভাবে করে যদি কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দেয়, আর আমার প্রজারা যদি এভাবে করে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যায়, তাহলে তো আমার ক্ষমতা থাকবে না, একে বন্দী করতে হবে। তিনটা সিদ্ধান্ত নিলেন, জরুরি বৈঠক ডাক দিলেন মন্ত্রীদেরকে নিয়ে। ডাক দিয়ে বললেন, আমার ভাতিজা মুহাম্মাদের উপর তিনটা আইন পাশ করা হোক। এক নম্বরে তাকে বন্দী করে ফেলো। কি করে ফেলো? বন্দী করে ফেলো। অপরাধ কি? কালিমার দাওয়াত দেয়। অপরাধ কি? কালিমার দাওয়াত দেয়, তাকে বন্দী করে ফেলা হোক। বলেন তো, ইতিপূর্বে কোরআনের দাওয়াত যারাই দিয়েছিল তারা কি বন্দী হয়েছে কি হয় নাই? কথা বলেন, যারা দুর্নীতি করেছিল তারা কি বন্দী হয়েছিল? চোর ডাকাতগুলো বুক ফুলিয়ে ঘুরিয়ে ফেলছে, কিন্তু যারা কোরআনের দাওয়াত দিয়েছে তারাই বন্দী ছিল। কথা বলেন ঠিক কিনা? ভাই একটু ইয়ে করেন। আমার ভাইরা, শুধু ওই জামানা নয়, এখন আমরা মিলিয়ে দেখি, ঠিক কোরআন হাদিসে যা পেয়েছি বাস্তব মিলে যাইতেছে, বাস্তব মিলে যাইতেছে। কারণ যারাই কোরআনের কথা বলে তাদের উপরে হামলা মামলা শুরু হয়ে যায়, আর যারা যত দুর্নীতি করতে পারে ওদের জন্য অত পদ অপেক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? একটা গানের কথা মনে পড়ে গেল, গানটাকে বলবো? বলবো? বলো তো, আবার বলবেন না যে হুজুর গান কয়ে গেছে আমাদের এখানে। গানটা বলার দরকার, গানটা যদি না শোনেন মনে জ্বালা দূর হবে না। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। টেন্ডার যখন আইতো আমায় আঙ্গ ডাকতো, টেন্ডার যখন আইতো আপায় আমায় ডাকতো, উন্নয়নের নামে সবই লুট্টা খাইতাম। পাইবি গান মেশিন গান, গানেরই তুফান, পাইবি গান মেশিন গান, গানেরই তুফান, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়িতে মালপানি থাকতো, হিন্দু বাড়িতে পূজা যখন হইতো, আমরা সবাই মিলা মন্দির ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। ঠিক কিনা কথা বলেন না কে? তদন্তের দরকার আছে? তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। জামাত বিএনপিকে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত বিএনপিকে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম। কথা বলেন ঠিক কিনা?
যদি কোরআনের ছায়াতলে কোনো ব্যক্তি আসে, এই দুর্নীতি করতে কি পারবে? কথা বলেন, পারবে না? আল্লাহ রাসূল যখন এই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন আইন জারি হয়ে গেল তিনটা। এক নম্বরে মুহাম্মদকে বন্দী করে ফেলা হোক, দুই নম্বরে তাকে হত্যা করে ফেলা হোক, তিন নম্বরে তার নাগরিকত্ব বাতিল করে দেওয়া হোক। সিদ্ধান্ত কয়টা? তিনটা। এই তিনটার উপরে আলোচনা করব, যদি আপনারা থাকেন। থাকবেন? উঠাউঠি করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবার যখন তিনটা যখন সিদ্ধান্ত নিয়ে নিলেন, আল্লাহর নবী সহ 53 জনকে শিহাবে আবু তালিবের জেলখানায় বন্দি করে ফেললেন। এবার শিহাবে আবু তালিবের জেলখানায় যখন বন্দি করে ফেললেন, মিস্টার আবু জেহেল ভেবেছিলেন, আমি যদি মুহাম্মদকে বন্দি করে রেখে দেই, এখানে খানাপিনা বন্ধ করে দেব। খানাপিনা যখন বন্ধ করে দেব, তখন তো আর মুহাম্মদ বাঁচবে না। বাঁচবে? আর যখন মারা যাবে তখন দেশের জনগণ ভাববে জেলখানা হয়তো অসুস্থ হয়ে মারা গিয়েছে, ঠিক কি না? এই চিন্তা ফিকির করে মিস্টার আবু জেহেল তাকে বন্দি করে ফেললেন। যে ভাইরা দাঁড়িয়েছেন, ভাই প্লিজ দয়া করে বসে যান, কোরআনের মাহফিলে আদব বজায় রাখেন। এখানে প্যান্ডেল করা আছে দুইটা, একটা মহিলা প্যান্ডেল আর একটা হচ্ছে পুরুষ প্যান্ডেল। যারা মহিলা তারা মহিলায়, যারা পুরুষ তারা পুরুষের জায়গায়। আর মাঝখানে একটা জায়গা করা হয় নাই হিজলাদের, যারা ঘোরাঘুরি করবে এদের মধ্যে সন্দেহ আছে। কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, এক পর্যায়ে শিহাবে আবু তালিবের জেলখানায় যখন বন্দী করে ফেললেন, 53 জন সহ আল্লাহর নবীকে বন্দী করে ফেললেন। 53 জনের ভিতরে 7 জন ছিল নারী, 2 জন ছিল শিশু। বন্দী করার পরে দীর্ঘদিন চলে যায়। কোন আপনজন যখন দেখা করতে আসে, কিছু খানা ফিনা নিয়ে আসে নবীর সঙ্গে দেখা করতে। আবু জেহেল চিন্তা করল, এভাবে করে যদি খানা ফিনা নিয়ে আসে, আমার যে প্ল্যান এটা সাকসেস হবে না। অতএব আইন পাশ করো, যারা অপরাধীদের সঙ্গে দেখা করতে আসবে ওদের প্রতিও মামলা চাপিয়ে দাও, ওরা যেন খানা নিয়ে আসতে না পারে, দেখা করতে না পারে। বলেন নাউজুবিল্লাহ। তাই করা হলো, আইন পাশ করা হলো, যারা মোহাম্মদ সহ 53 জনের সঙ্গে দেখা করতে আসবে এদের খানাপিনা বন্ধ করে দাও, এদেরকে বন্দি করে ফেলো, বন্দি করে ফেলে এদেরকে খানাপিনা বন্ধ করে দাও, একই নির্যাতন দিয়ে দাও। এই আইন যখন পাশ করে দিল, আর কেউ দেখা করতে আসে না। এদিকে আবু জেহেল তার প্ল্যান শুরু করলো, আস্তে আস্তে করে খানাগুলো বন্ধ করে দিল। আস্তে আস্তে কমাইতে কমাইতে এক পর্যায়ে, শেষ পর্যায়ে খানাপিনা বন্ধ করে দিল। আপনার আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ক্ষুধার জ্বালা নিবারণ করতে না পেরে বাবলি গাছের পাতাগুলো চিবাইয়া চিবাইয়া ক্ষুধা নিবারণ করার চেষ্টা করে। বল আল্লাহু আকবার। ছোট্ট দুইটা সন্তান ছিল, এই সন্তানগুলো মায়ের বুকের দুধ পায় না। মা তার সন্তানকে লালা মুবারক দিয়া, লালা মুবারক ভিজাইয়া ভিজাইয়া সন্তানকে ক্ষুধা মেটানোর জ্বালা, ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতেছে। এমন কষ্ট আবু জেহেল দেওয়া শুরু করে দিল। আল্লাহ বললেন, আল্লাহু খায়রুল মাকিরিন, সবচাইতে বড় পরিকল্পনাকারী কৌশলকারী হচ্ছি আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর চাইতে বড় কোনো শক্তি কারো আছে কি? কথা বলেন, আছে? থাকবে ওরা চিরকাল কেউ থাকে নাই এখনো পর্যন্ত। আল্লাহর উপরে যারা আস্থা রাখবে না, বিশ্বাস রাখবে না, আল্লাহর হুকুম অমান্য করে নিজের আইন করা, নিজের মন মতো আইন পাশ করবে, সমাজের ভিতরে শান্তি তো দূরের কথা, দাঙ্গামা হাঙ্গামা অন্যায় অবিচার দূর হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা আসুন, এক পর্যায়ে খানাপিনা বন্ধ করে দিলেন, আল্লাহ তাআলা কৌশল করলেন। এবার এই আবু জেহেলের পাঁচজন উপদেষ্টা ছিল, মানে পাঁচজন ডাইন হাত, মানে এদের কথায় ওঠে আর বসে, যা কয় তাই শোনে। এক নম্বরে আবু জেহেলের ডাইন হাত ছিল হিশাম ইবনে আমর, বয়স তার 82 বছর। কত বছর? 82 বছর বয়স। হিশাম ইবনে আমরের বয়স 82 বছরে হচ্ছে ডাইন হাত আবু জেহেলের। এই হিশাম ইবনে আমর যখন ঘুমাইতে যায় তার ঘুম আসে না। যখন ঘুমাইতে যায় ঘুম আসে না, আল্লাহ তাআলা তার ঘুমকে কেড়ে নিয়েছেন। 2 দিন 3 দিন চলে যায়, ঘুমাইতে যায় বিছানায়, ঘুমাইতে পারে না। এবার হিশাম ইবনে আমরের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনার ঘুম আসে না কেন? সারা রাত আপনি দেখি জেগে থাকেন, আর আপনি যদি এভাবে জেগে থাকেন আপনার চেহারা খারাপ হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। কারণটা কি স্বামী, কি হয়ে গেল আপনার? আপনি তো বড় ক্ষমতাশালী একজন ব্যক্তি, আপনার কি হয়ে গেল? এবার হিশাম ইবনে আমর ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, আমার কেন জানি ঘুম আসে না, আমি ঘুমাইতে যাই মোহাম্মদের কথা আমার মনে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কার কথা মনে পড়ে? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কথা মনে পড়ে যায়, ঘুমাইতে আমি পারি না। সম্মানিত ভাইরা আমার, এক পর্যায়ে স্ত্রীকে ডাক দিয়ে বলল, প্রাণের স্ত্রী, এই মোহাম্মদ তো কোনো অপরাধ করে নাই, দেশের কোনো ক্ষতি করে নাই, আমরাই তাকে আল আমিন নাম বিশ্বাসী উপাধি দিয়েছিলাম, কোনো অন্যায় করে নাই, কারো প্রতি জুলুম করে নাই, কারোর সঙ্গে কোনো খারাপ আচরণ করে নাই, চরিত্রে কোনো তার দাগ নাই, তার অপরাধ একটাই, তার নাকি একজন আল্লাহ আছে, সেই আল্লাহর দাওয়াত দিয়ে বেড়ায়, সেই অপরাধে আমাদের সামনে আইন পাশ করলো তিনটা, আমরা বললাম একটা পাশ করেন, একটা আইন জারি করেন, মোহাম্মদকে বন্দী করেন। এখন দেখে মোহাম্মদকে বন্দী করার পরে মোহাম্মদকে খানাপিনা বন্ধ করে দিয়ে মৃত্যুর দিকে নিয়ে যাইতেছে, কেন জানি এটা আমার মন মানতেছে না। বলেন সুবহানাল্লাহ।
এটা আমার মন মানতেছে না। আল্লাহু খায়রুল মাকিরিন। কেন জানি আমার মন মানতেছে না, এই একজন ভালো মানুষ, অপরাধ নাই, তাকে বিনা অপরাধে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাইতেছে, এটা আমার জন্য বড় কষ্টকর, বড় লজ্জাজনক। একজন নিষ্পাপ মানুষকে হত্যার পরিকল্পনা চলতেছে, আর আমি হিশাম ইবনে আমর এত বড় একজন দায়িত্ববান ব্যক্তি মেনে নিতে পারতেছি না। বল আল্লাহু আকবার। পিছনের ভাইদের কষ্ট হয়, এখনো যে দাঁড়িয়ে আছে। ভাইরা একটা কথা বলি, মন খারাপ করবেন? এই যে আমাদের মুসলমানরা বিভিন্ন মন্তব্য শুরু করি, কি মন্তব্য? যে প্রতিদিন মাহফিল হচ্ছে, এটা ব্যবসায় জারি হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা সবার মুখে মুখে আছে না নাই? আমি মনে করি এই সমস্ত কথা মুসলমান হিসেবে বলা যাবে না আপনাকে। কারণ যখন আপনার ধান কাটার সিজন এসে যায়, রোয়া কাটার সিজন এসে যায়, যারা কৃষক এরা কি চায় যে দ্রুত কাজগুলো শেষ হয়ে যাক? চায়? বিরক্তিকর মনে করে? মনে করে না। কারণ ওর চিন্তা ভাবনা, যতই সময় উপার্জন করতে পারবো, বাকি সময়টা আমি এই টাকা দিয়ে আমি মাঠ গরম করব। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমন আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন দুনিয়ার জমিনে, পরীক্ষামূলক একটা হলে পাঠিয়েছেন। যা আমল করবেন তাই নিয়ে যাবেন। প্রতিদিন মাহফিল হচ্ছে, এটা আপনার জন্য নেয়ামত। বলেন সুবহানাল্লাহ। এটা আপনার জন্য নেয়ামত। ইতিপূর্বে তো এটা পাননি আপনি। এখানে যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা বসে থাকবে তার আমলনামায় একটা গোনা লেখা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি থেকে সুবহানাল্লাহ বলবেন। এই চাচারা মন খারাপ করতেছে। যতক্ষণ থাকবেন বীরের মতো কথা বলবেন। এই মুসলমানদের আওয়াজ নিস্তব্ধ হওয়ার কারণে তামাম বিশ্বের মুসলমান আজ মার খায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ইমান জাগ্রত করতে হবে। মুসলমানদের ইমান যদি জাগ্রত থাকে, কোনো কাফের বেদুইন মুসলমানদের উপরে উঁচু করে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি আবার ঘুমন্ত থাকেন না, আবার সেই দুর্দিন মাথায় চেপে বসবে। কথা বলেন ঠিক কিনা? ইমানকে জাগ্রত করুন, বীরের মতো চলুন। কোনো বাপের বেটা নাই আপনার সামনে দাঁড়িয়ে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে হিশাম ইবনে আমর চিন্তা করলেন কিভাবে মুক্ত করা যায়। তার ঘুম আসে না, তার মনের মধ্যে একটাই পরিকল্পনা, মুক্ত করতে হবে। কি করতে হবে? মুক্ত করতে হবে। এবার হিশাম ইবনে আমর রাত্রিবেলা চিন্তা করলো, আমি যদি একাই আবু জেহেলের বিরুদ্ধে চলে যাই তাহলে তো আমার 12টা বাজবে, আমার ক্ষমতাও থাকবে না, আর আমাকে ওই জেলখানায় থাকতে হবে, আমি একাই কিছুই করতে পারবো না। কথা কোন ঠিক কিনা? এবার হিশাম ইবনে আমর ওই সময় এই পাঁচজন উপদেষ্টার ভিতরে 2 নম্বর ছিল জুহাইর ইবনে উমাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুদু ভাই। জুহাইর ইবনে উমাইয়া রাসূলের দুদু ভাই। এই জুহাইর ইবনে উমাইয়া বড় মাস্তান, বড় কি মাস্তান। দেখেন না, যারা নেতা হয় এদের সব থাকে, হুজুর থাকে, মাস্তান থাকে, উকিল থাকে, মাস্টার থাকে, সব দিক দিয়ে সাংবাদিক, সবগুলো পোষে। কথা কয় না কে?
ঠিক আবু জেহেলের একজন মাস্তান ছিল, তার নাম জুহাইর ইবনে উমাইয়া। একে দিয়ে মনে করেন চৌমুহনী বাজার আছে, চাঁদা কালেকশন করতো, ওখান থেকে তোমার 20,000, আমার 30,000, এভাবে করে একে দিয়ে দেশটাকে শাসন করত। মাস্তানি করে করে, অন্যায় করে করে, মানুষের কাছ থেকে চাঁদা তুলে তুলে আবু জেহেল চলতো। এবার জুহাইর ইবনে উমাইয়াকে প্রস্তাবটা দেওয়ার জন্য এই হিশাম ইবনে আমর তার বাসার দিকে রওনা দিলেন। আমার বন্ধুগণ, এবার যখন জুহাইরিয়ার বাসায় নক করলেন, নক করার সঙ্গে সঙ্গে জুহাইরিয়া দরজা খুলে দিলেন। ডাক দিয়ে বললেন, জুহাইরিয়া, এত রাত্রিবেলা আমি একজন বৃদ্ধা, তোমাকে একটা বার নক করলাম, তুমি দরজা খুলে দিলে, কারণটা কি একটা বার আমি জানতে চাই। এদিকে আবার আরেক ঘটনা ঘটে গিয়েছে। এই জুহাইর ইবনে উমাইয়ার মা বৃদ্ধা মানুষ, অসুস্থ মানুষ, উনি শুনেছে মোহাম্মদকে বন্দি করে দিয়েছে, এখন মোহাম্মদকে খানা পিনাও দেয় না, এভাবে করে তো মোহাম্মদকে মারার পরিকল্পনা করতেছে। এবার জুহাইরিয়া যখন মাস্তানি করে যখন বাসায় ফিরেছেন, জুহাইরিয়াকে ডাকতে, বাবা আমার কাছে একটু আসো বাবা, আমি অসুস্থ মানুষ, না জানি কখন মারা যাই বাবা, তোমার কাছে একটু কথা বলতে চাই। বলে না? এবার যখন জুহাইরিয়াকে তার মা ডাক দিয়ে বললেন, বাবা জুহাইরিয়া, আমি বৃদ্ধা মানুষ, তুমি জানো কি জানো না, আজকে তোমাকে জানিয়ে দেই, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হচ্ছে তোমার দুদু ভাই। এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে তোমার আবু জেহেল, তোমার নেতা নাকি বন্দি করেছে। শুধু বন্দি নয়, তাকে খানা পিনা বন্ধ করে দিয়ে মারার পরিকল্পনা করতেছে। ও জুহাইরিয়া, শুনে রাখো, এই মোহাম্মদ তোমার দুদু ভাই, তোমাকে যেরকম এক কাঁধে এক স্তনে দুধ পান করিয়েছিলাম, এই মোহাম্মদকে আমি এক স্তনে দুধ পান করিয়েছিলাম। যখন মোহাম্মদকে কোলে নিয়েছিলাম, মোহাম্মদ